সকালে অল্প সময়ে মশলা ছাড়া সাদা সবজি রেসিপি শেয়ার করব, তার সাথে জলখাবারের একটা থালি সাজিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? লক্ষ্মী রান্নাঘর চ্যানেলে আরও একবার স্বাগত। এখানে আমি গোটা একটা পেঁপে নিলাম। পেঁপে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। পেঁপেটা পিস পিস করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তোমরা বটি দিয়েও কেটে নিতে পারো। আর ছোট্ট একটা গাজর নিলাম, গাজরটাও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। আর ছয় থেকে সাতটা পেঁয়াজ কুচিয়ে নিলাম। এটা কিন্তু আমি গ্রেটারের সাহায্য নিলাম না, এটা কিন্তু আমি হাতে কুচিয়ে নিলাম। হাতে কুচানো পেঁয়াজটা এর সাথে ভালো লাগবে। তিনটা কাঁচা লঙ্কাও ফালি করে নিলাম। আর এ সবজিটা ঝাল ভালো লাগবে না, এর জন্য দু থেকে তিনটা লঙ্কাই আমাদের যথেষ্ট। সব সবজি একসাথে নিয়ে তার সাথে স্বাদ মতো লবণ ও হাফ চামচ চিনি দিলাম। আর চিনিটা একটু কম করেই নিতে হবে, কারণ সব সবজিগুলোই আমার মিষ্টি সবজি ছিল। সব সবজি একসাথে মেখে নিলাম। এই দিক দিয়ে রুটিটাও তৈরি করে বেলে নিলাম। প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ। আর তারপর সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়তে হবে। ঢাকনা না দিয়ে রান্নাটা করতে হবে। সবজিটা যাতে বেশি নরম না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না। দেখো সবজি আমার কত ঝরঝরা সুন্দর হয়েছে। এই দিক দিয়ে রুটিটাও আমি ভেজে নিচ্ছি। থালি সাজানোর জন্য ডিম পোস্টটাও করে নিলাম। সব কিছু দিয়ে জলখাবারের থালাটাও সাজিয়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা রুটি দিয়ে সবজি পরিবেশন করবে। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল।